আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, মক্তব আমেল থেকে আউটপাস নিতে কতদিন সময় লাগে বা বাংলাদেশ এম্বাসি থেকে আউটপাস নিতে কতদিন সময় লাগে এবং বিস্তারিত কোনো খরচ লাগে কিনা, কিভাবে নিব। তবে আজকে যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হলো মক্তবে আমলে যদি আপনি আউটপাস নিয়ে যান কিভাবে যাবেন এবং পুনরায় সৌদি আরবে আসতে পারবেন কিনা এবং কারা মক্তব আমেল থেকে আউটপাস নিয়ে খুব দ্রুত যেতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জেনে দেওয়ার চেষ্টা করব। যাদের ইকামার মেয়াদ নাই, যারা হুরুপপ্রাপ্ত এবং যাদের ফাইনাল এক্সিট মারার পরে আপনি দেশে যান নাই, তিন বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের মাঝে। প্রথম আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যাদের ইকামার মেয়াদ নাই, আপনি যখন মক্তব আমেল থেকে আউটপাস নেওয়ার চিন্তা ভাবনা করবেন, প্রথম আপনার কাজ হবে আপনার এম্বাসি কোথায় পড়ছে, রিয়াদে না জেদ্দায়, আপনি কোন এম্বাসির অধীনে পড়ছেন, আপনার কফিল বা আপনার কোন এরিয়ার বা মক্তব আমেল কোন এরিয়ায়, এই দুইটা জিনিস কিন্তু আপনাকে যাচাই বাছাই করে এবং শনাক্ত করার পরে আপনি বাংলাদেশ এম্বাসিতে যাবেন। যাওয়ার পরে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে আপনি যখন আবেদন করবেন ওই সময় আপনি পেপারটা আপনি সাথে নিয়ে আসবেন। পেপারটা সাথে নিয়ে আসার পরে আপনি ওই পেপারটা নিয়ে আপনার যেই এরিয়া আপনার কফিল ওই এরিয়ার মক্তব আমেলে যাবেন। মক্তব আমেলে অ্যাপার্টমেন্ট নিয়ে যাবেন। মক্তব আমেলে যায় গিয়া আপনি যখন আবেদন করবেন, এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনার এটা অ্যাক্টিভ হয়ে আসবে। আসার পরে আপনি একটা ওটিপি নাম্বার দিবে। নাম্বার দেওয়ার পরে আপনি এই নাম্বারটা নিয়ে যাবেন কোথায়, জাওয়াজতে। ওইখানে যাওয়ার পরে যদি আপনাকে বলে যে আপনি টিকিট নিয়ে আসেন আমরা ফাইনাল এক্সিট দিব, তাহলে আপনি টিকিট কাইটা আপনি যাবেন, ফাইনাল এক্সিট দিয়ে দিব। ওটিপি নাম্বার দিয়ে সবকিছু সাবমিট করে ফিঙ্গার দিয়ে যখন আইসা পড়লেন, তখন যদি বলে যে এক সপ্তাহ পরে যোগাযোগ করেন, এক সপ্তাহ পরে যোগাযোগ করবেন, দুই সপ্তাহ দুই সপ্তাহ, টোটাল প্রসেসিংটা মক্তব আমেল থেকে নিয়ে এবং বাংলাদেশ এম্বাসির পেপারটা নিয়ে সম্পূর্ণ প্রসেসিংটা আপনি বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে বাংলাদেশে চলে যেতে পারবেন, যদি আপনি নিজে নিজে প্রসেসিংটা করেন। এটা হলো যাদের ইকামার মেয়াদ নাই। এখন যাদের হুরুপ, দেখেন যাদের হুরুপ আছে তারা কিন্তু মক্তব আমেলে সহযোগিতা করে না, হুরুপ প্রাপ্তদের মক্তব আমেলে সহায়তা, কারণ এটা অবৈধ। এখন আপনি হুরুপ খাইছেন, আপনি বাংলাদেশ এম্বাসি থেকে আবেদন করলে বাংলাদেশ এম্বাসি আপনাকে কতদিনে দেয় এটা বলা যায় না। দুই মাস হতে পারে, তিন মাস হতে পারে, চার মাস, পাঁচ মাস হতে পারে। আপনি সবচেয়ে বেটার যারা হুরুপ প্রাপ্ত, আপনি যদি লোকের মাধ্যমে ধরা দিয়ে যান তাহলে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে যেতে পারবেন। বা আপনি যদি আমার মাধ্যমে যেতে চান ছয় দিনের ভিতরে আমি দেশে পাঠাতে পারবো আপনাকে। আপনি হুরুপ খাইছেন, আপনি আমার মাধ্যমে যেতে চান, আমি ছয় দিনের ভিতরে আপনাকে দেশে পাঠিয়ে দিব, পুলিশের মাধ্যমে ধরা দিয়ে সফর সফর জেলের মাধ্যমে। যদি কোনো লোকের মাধ্যমে যান তাও যেতে পারবেন। আপনি যেই শহরে থাকেন ওই শহরে যদি ভালো কোনো লোক থাকে তার মাধ্যমে ধরা দিয়ে যেতে পারেন, আমার মাধ্যমেও আপনি যেতে পারবেন। আমিও সফর জেলের মাধ্যমে লোক পাঠিয়ে থাকি, ছয় দিনের ভিতরে আপনাকে আমি দেশে পাঠিয়ে দিব। শর্ট শিওর আমার এটা একেবারে সঠিক তথ্য এবং সঠিক কথা, কথায় কাজে মিল থাকবে।
এরপরে আসি আমি যাদের ফাইনাল এক্সিট, ফাইনাল এক্সিট খাইছেন আপনি যান নাই, আপনি মক্তব আমিলে না যাওয়া সরাসরি যাওয়া যেতে চলে যাবেন। যাওয়া যেতে যাওয়ার পরে আপনি একটা সাদ্দাত প্রিন্ট দিবে, ওই সাদ্দাত প্রিন্টের দেওয়ার পরে আপনি চেক, চেকের পাতা আছে না, যে অ্যাকাউন্টে যে চেকের পাতা, যে কোনো বক্তব্যে যাবেন, যাই গিয়া চেকের পাতা দিয়া আপনি এক হাজার জরিমানা দিবেন। এক হাজার জরিমানা দেওয়ার পরে আপনার যে ফাইনাল এক্সিটটা ফাইনাল রিনিউ করে দিব, রিনিউ করে আবার ফাইনাল এক্সিটটা রিনিউ করে দিব। দেওয়ার পরে বিশেষ করলে পনেরো থেকে বিশ দিন আর নাহলে দশ দিনের ভিতরে আপনি ফাইনাল এক্সিটটা রিনিউ করে দিব, আপনি দেশে চলে যেতে পারবেন। তবে কথা আপনি খেয়াল রাখবেন, আপনি যখন এক হাজার জরিমানা দিয়া যাওয়া যাতে রিনিউ করে আপনি চলে যাবেন দেশে, আপনি পুনরায় আর কখনো সৌদি আরব আসতে পারবেন না। যারা হুরুপ খাইছেন, দরা দিয়ে চলে যান বা এম্বাসির মাধ্যমে আপনি যান, আপনি কিন্তু সৌদি আরব আর আসতে পারবেন না। একমাত্র যাদের ইকামা হয় নাই, একমাত্র যাদের ইকামার মেয়াদ নাই, আপনি মক্তব আমিলের মাধ্যমে হোক বা এম্বাসির মাধ্যমে হোক, যে কোনো লোকের মাধ্যমে হোক ফাইনাল এক্সিট লাগে আপনি দেশে চলে গেছেন, আপনি পরে পুনরায় সৌদি আরবে আসতে পারবেন। আপনার জন্য সৌদি আরব উন্মুক্ত, যে কোনো সময় আসতে পারবেন। আশা করি যারাই বারবার আমাকে বলছেন যে আউটপাস ভাই কিভাবে নিব মক্তব আমিল থেকে, কিভাবে আমি আউটপাসের জন্য আবেদন করব, কতদিনে যেতে পারবো, তারা এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। এবং আমি আপনাদের অনুরোধে আমি ভিডিওটা বানালাম। আমার অনুরোধ হবে প্লিজ আমার এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর আমাকে সাপোর্ট দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।